সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবাই, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। I hope আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার ভিডিও নিয়ে হাজির হলাম। তো বিগত কিছুদিন ভিডিও দিতে পারি নাই, তো দুঃখিত। কেন দিতে পারি না সেটা বলি। রুমে কিছু কাজ করলাম, তো দেন তারপরে গরমে বের হতে পারি নাই। বাইরে প্রচুর গরম, আপনারা তো দেখতেছেন বাইরে কী লেভেলে আর গরম পড়তেছে। তো চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই সময় তো বের হওয়া যায় না, আর বের হলে তো শরীরের কন্ডিশন একদম খারাপ হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আমার ল্যাপটপ সেট আপ করলাম, ল্যাপটপ টেবিল কিনছে আর কি। তারপরে তো এইগুলো কাজ করছে আর কি, বাসায় কিছু কাজ করছে, তো যার কারণে ভিডিও দিতে পারে নাই, ভিডিও করতে পারে নাই। তো ল্যাপটপ সেট আপটা দেখাই কেমন হয়েছে। তো সে হচ্ছে আমার ল্যাপটপ সেট আপ। ল্যাপটপ টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টিপটপ লাইট এটা আমার আমারই ছিল, তো দেন এখানে একটু সেট আপ করেছি সুন্দর, যা একটু যেন হয় আর একটু সুন্দর লাগে, এই কারণে আর কি টিপটপ লাইট লাগাইছি, ওই ল্যাপটপটা ঢেকে রাখছি। আর এটা লুকটা অনেক সুন্দর, দুই পাশে জানলা। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল, তার পাশে আর কি এটা রাখছি, আর নিচে বক্স আছে। তো এই তো। আর লাইটটা রাতের বেলা অনেক সুন্দর লাগে, তো আপনাদের লাইট অফ করে দেখাই। তো এই হচ্ছে লাইট অফ করলে পরে রাতের বেলা আরও সুন্দর লাগে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার যারা ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটা ফলো দেন নাই, তো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দেবেন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো ছিল আজকের মতো ভিডিও পর্যন্তই। তো সবার দোয়া থাকলো, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে বেশি করে বেশি বেশি সাপোর্ট করবেন। তো ভিডিও আর বেশি বড় করতেছি না, ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।